বীজ লাগানো বাদ দিয়ে দেখ, আমরা না খায় মরে কৃষকরা।
কৃষকে এই সরকার যদি না দেখে, দেখবে কাক? কৃষি নির্ভরশীল বাংলাদেশ।
কৃষকের দুঃখ, কৃষকের কষ্ট আসলে কেউ বোঝে না। এবার পাবনার চাষিরা পেঁয়াজ যখন রোপণ করে তখন ছয় থেকে সাত হাজার টাকা মন পেঁয়াজ কিনে রোপণ করেছে। এই পেঁয়াজ যখন তুলতে যাবে তখন এর দাম হচ্ছে এক হাজার টাকা থেকে বারোশো টাকা মন। তাহলে কি কৃষক সারা জীবন এভাবেই হতাশার কাঁধে নিয়ে বয়ে বেড়াবে?
যখন লাগায় সেখন ছিল লিয়ান আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা মন, আর এখন তুলতেছি এখন বর্তমান বাজার হলিয়ান এক হাজার এগারোশো এরকম বাজার। সরকারকে বলতে চাই যে সার বিষের দাম এতগুলো দাম, পেঁয়াজের দাম নাই, কৃষক কিভাবে বাঁচবে?
আমাদের দেশটা হচ্ছে কৃষি প্রধান বাংলাদেশ। কৃষি প্রধান বাংলাদেশ হওয়াতে প্রায় সিক্সটি পার্সেন্ট লোকই এই কৃষির উপর নির্ভরশীল। কিন্তু আমাদের দেশে সবচাইতে বেশি অবহেলিত হচ্ছে এই বাংলার কৃষকেরা।
বীজ লাগানো বাদ দিয়ে দেখ, আমরা না খায় মরে কৃষকরা, আর সরকার পেঁয়াজ অমুক জায়গা থেকে ইন্ডিয়া থেকে নিয়ে এসে ভরে এবং পেঁয়াজের দাম অতিরিক্ত কম হয়ে যাচ্ছে। যখন আমরা তুলি সেখন কোনো দাম নেই।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, তারপরে তৈরি হবে সোনার বাংলাদেশ। এখন কৃষক যদি মরে যায় তাহলে কৃষিপ্রধান দেশ, কৃষি নির্ভরশীল, কৃষির উপরে নির্ভরশীল বাংলাদেশের মানুষ, এই যে শিল্পটা, এটা ধ্বংস হয়ে যাবে, অলরেডি ধ্বংসের পথে। কারণ কৃষক যখন ফসল ফলায়, ফসল ফলানোর সময় তাদের ছয় হাজার টাকা মন পেঁয়াজ কিনে রোপণ করছে, এখন বিক্রি করার সময় এক থেকে বারোশো টাকা মন বিক্রি করছে। এই যে একটা ঘাটতি, এই ঘাটতি দেখার মতো কেউ নাই বাংলাদেশে। এখন এই মুহূর্তে যে অবস্থা, যে গভর্নমেন্টই আসুক সেই গভর্নমেন্টকে পদক্ষেপ নিতে হবে সর্বপ্রথম কৃষিক্ষেতে। কৃষিখাত কীভাবে সম্প্রসারণ করা যায়, কৃষিখাত কীভাবে উন্নয়ন করা যায়, এটাও কিন্তু একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। এটাও কিন্তু একটা মেসেজ, এটাও একটা সহযোগিতার একটা ভিডিও হতে পারে। আপনারা এগুলো ভিডিও ভাইরাল করবেন না, আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন না। যদি নাচ গান হইতো তাহলে করতেন, কিন্তু এই কৃষকের দুঃখ, কৃষকের কষ্ট আসলে কেউ বোঝে না। কৃষকের ছেলে হয়ে আসলে বুঝতে পারি যে কৃষকের যন্ত্রণাটা কতটুকু। কারণ এই কৃষক যখন ফসল ফলায়, মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলায় এবং যার পরিশ্রম তার কোনো শেষ নাই। এই পরিশ্রমের ফলেও যখন তার ন্যায্য দামটা, ন্যায্য পণ্যটা পায় না, আসলে এর মতো দুঃখজনক ব্যাপার আর হইতে পারে না। তাই বাংলাদেশের গভর্নমেন্টকে বলবো, সর্বপ্রথম আপনাদের কাজ হবে এই দেশের কৃষিপ্রধান দেশের কৃষকদের দিকে গুরুত্ব দেওয়া, তাদের ছোটো ছোটো ক্ষুদ্র ঋণ করে দেওয়া, সময় মতো তাদের উপদেশ দেওয়া এবং কৃষি নির্ভরশীল যত মানুষ আছে তাদের যতভাবে হেল্প করা যায় তাদের হেল্প করা। কারণ এই কৃষির উপর নির্ভরশীল করে ষাট পার্সেন্ট মানুষ দেশের কিন্তু জীবনযাপন করে আসছে। অর্থাৎ দেখেন এই যে ফসল, মাঠকে মাঠ ফসল, এই ফসল রোপণ করেছে এই কৃষক মাথার ঘাম পায়ে ফেলে এবং টাকা খরচ করে। তো এখানে যদি তারা এই টাকাগুলো উঠাতে না পারে তাহলে আসলে এই পরিস্থিতিটা কোন দিকে যাবে? তাই বাংলাদেশের গভর্নমেন্ট যেই আসুক তাদেরকে বলবো আপনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত এবং কৃষকদেরকে সহযোগিতা করবেন।
আমরা যেমন যে কৃষক, কৃষকের যাতে সার, বীজ, কীটনাশক এগুলো যদি দাম থাকে আর ফসলে যদি দাম না থাকে, আমরা তো ধরেন যে ঋণ হয়ে যাব। তো দেখতেছি এবছরে দেখতেছি যে পেঁয়াজের দাম কম, কীটনাশক এবং সার সবাই সকলতার দাম বেশি, আমরা তো সংকটে পড়ে গেছি। এখন কৃষকে এই সরকার যদি না দেখে, দেখবে কাক? কৃষি নির্ভরশীল বাংলাদেশ, এইটা বাংলাদেশ। কৃষকই যদি না বাঁচে তাহলে আপনারা যারা সরকারি চাকরি করেন কিংবা বেসরকারি চাকরি করেন, আপনারা এসব জিনিসগুলো পাবেন কোনথেন, আমরা যদি না জন্মা দেই। এই জন্য বলতেছি আমার কীটনাশক এবং সারের দাম অল্প একটু কমা দেন আর ফসলের দাম একটু বেশি করেন।